এখন আমরা শুরু করব অনুশীলনী থ্রি পয়েন্ট ওয়ানের নাম্বার থ্রি। এখানে দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফোর এবং এ বি সমান সমান সিক্সটি, তাহলে এ প্লাস বি সমান সমান কত? তো আমরা এভাবে লিখতে পারি যে আমরা জানি এ প্লাস বি তার whole square equal to A minus B তার whole square plus four A B. তো এটা জাস্ট একটা সূত্র, যা পরে স্কোয়ারটা বর্গ করে দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে, কারণ এখানে এ মাইনাস বি এর মান ফোর দেওয়া আছে, এই জন্য আমরা এই সূত্রটা বসিয়েছি। আর সূত্র মনে রাখার একটা টেকনিক আছে, যদি এ প্লাস বি তার, এই সূত্রটা অনেকেই হচ্ছে ভুল করে, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান এ মাইনাস বি তার whole square plus four A B. সবসময় মনে রাখতে হবে যদি একটা স্কোয়ার থাকে তাহলে এখানে ফোর হবে, আর যে যে অঙ্কটায় যেটায় দুইটা স্কোয়ার আছে সেটাই হচ্ছে তোমার এখানে টু হবে। তো আমরা এইভাবে মনে রাখতে পারি, যেমন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ মাইনাস বি তার whole square plus two A B. তো আমাদের অঙ্কটায় দেওয়া ছিল এ মাইনাস বি সমান সমান ফোর এবং এ বি সমান সমান সিক্সটি, অতএব এ প্লাস বি সমান সমান কত? তো আমরা সূত্রের সাহায্যে এভাবে করতে পারি, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান এ মাইনাস বি তার whole square plus four A B. এখন আমরা শুধু মান বসাবো, বা এখানে বা দিয়ে আমরা এটা লিখেও নিয়ে যেতে পারি। এটার মান কত ছিল? ফোর, ফোরের square plus four into A বির মান সিক্সটি বা এ প্লাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল টু ফোরের স্কোয়ার করলে অর্থাৎ ফোরকে দুইবার গুণ দিতে হবে, চারি চারি ষোলো, সিক্সটিন প্লাস চার ছক চব্বিশ, দুইশো চল্লিশ বা এ প্লাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল টু এই দুইটা যোগ করে দেবো, যোগ করলে কত হবে? সিক্স ফাইভ টু, দুশো ছাপ্পান্ন। এখন আমরা করব কি, এই স্কোয়ারটা এখানে বর্গ করে দেব, বা এ প্লাস বি সমান সমান রুট ওভার দুইশো ছাপ্পান্ন, অতএব এ প্লাস বি সমান সমান, এখন এটা ক্যালকুলেটরে যদি আমরা যে সিক্সটিন উত্তর আসবে, অর্থাৎ প্লাস মাইনাস সিক্সটিন, অর্থাৎ এটার মান প্লাসেরও হতে পারে মাইনাসেরও হতে পারে। তো এটাই হচ্ছে আমাদের এ প্লাস বি এর উত্তর। আচ্ছা, নাম্বার ফোর, ফোরেও দেওয়া আছে এ প্লাস বি সমান সমান নাইন এম এবং A B equal to eighteen M square. এখানে কি চেয়েছে? এ মাইনাস বি তার, অতএব A minus B equal to what. That আমরা জানি, আমরা সরাসরি সূত্রটা হিসাবে লিখে দিতে পারি। আমরা জানি এ মাইনাস বি তার whole square equal to A plus B তার whole square minus four A B. A plus B এর মান কত? নাইন এম তার square minus four into A বির মান কত? Eighteen M square. তো নাইনের স্কোয়ার করলে নয়কে দুইবার গুণ হবে, নয় নং একাশি, অর্থাৎ eighty one M square minus চার আঠারো কত আমরা সরাসরি গুণ করে দিব seventy two, seventy two M square. এখন এইটটি ওয়ান থেকে এইটটি ওয়ান এম স্কোয়ার থেকে সেভেন্টি টু এম স্কোয়ার বাদ হবে, eighty one minus seventy two nine, অর্থাৎ নাইন এম স্কোয়ার। তো এটা এখানে বারবার লিখেও নেওয়া যায় অথবা এখানে একবারেও করে দেওয়া যায়, বা এ মাইনাস বি সমান সমান root over nine M square. এবার এটাকে হচ্ছে অর্থাৎ নাইনেরও রুট করতে হবে এম স্কোয়ার, অর্থাৎ এম স্কোয়ারের এই স্কোয়ার রুট উঠে যাবে আর নাইনের রুট করলে কত হবে থ্রি এম। এটার আগে প্লাস মাইনাস হতে হবে, অর্থাৎ এটা প্লাসেরও হতে পারে মাইনাসেরও হতে পারে। তো পাঁচ নম্বরে দেওয়া আছে x minus one by x equal to four. তো এটা প্রমাণ করতে হবে যে x to the power four plus one by x to the power four এর মান থ্রি টোয়েন্টি টু, আমাদের এটা আনতে হবে। তো দেখা যাক কীভাবে করি। প্রথমে আমরা এটাকে ভাঙাবো স্কোয়ার দিয়ে, x square plus x square তার whole square plus one by x square তার হোল স্কোয়ার, অর্থাৎ এটাকে আমরা ভাঙিয়ে ফেলেছি। তো এখন এটুকুকে ধরবো আমরা এ আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে ধরবো বি, তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসাবো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B. এই সূত্র অনুযায়ী যদি আমরা বসাই তাহলে হবে x square plus one by x square তার হোল স্কোয়ার, অর্থাৎ এ প্লাস বি তার whole square minus two A B, A কি এক্স স্কোয়ার, বি কি ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন এটার এটার যদি কেটে যায় তো এটাকে আমরা সুন্দর করে আরেকবার গুছিয়ে লিখব x square plus one by x square তার হোল স্কোয়ার মাইনাস টু, অর্থাৎ আমাদের এটাই থাকছে। এখন আমাদের দেওয়া আছে এখানে মাইনাস, তো এটাকে দুইভাবে লেখা যায়, এই সূত্রটা দুইভাবে লেখা যায়, A square minus plus B square সমান সমান এ মাইনাস বি তার whole square plus two A B. এখন অঙ্ক দেখে আমাদের বুঝতে হবে যে কখন প্লাসের হবে কখন মাইনাসের হবে। তো আমাদের যেহেতু দেওয়া আছে মাইনাসের মান, এখন আমরা সরাসরি মাইনাসেরটাই বসাবো। তো এখন আমরা শুধু এই স্কোয়ারকে আমরা আলাদা রাখবো, এখন পুরা এক্সকে ধরবো এ আর ওয়ান বাই এক্সকে ধরবো বি। তো এটাকে যদি আমরা এভাবে লিখি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এই স্কোয়ারটা এখানে রেখে দিব মাইনাস টু, অর্থাৎ এটাকে আমরা সূত্রে ফেলবো A square plus B square, এটা সূত্র। এখন আমরা মাইনাসেরটা বসাবো, X minus one by X তার whole square plus two A B, second bracket এই স্কোয়ারটা এখানে মাইনাস টু। এখন আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত দেওয়া, ফোর। তো এখন মান যদি বসিয়ে দিই, আর এটা এটা তো কাটাকাটি চলে যাবে, plus two second bracket square minus two, চারের স্কোয়ার করলে কত হয় সিক্সটিন, প্লাস টু এর স্কোয়ার মাইনাস টু, সিক্সটিন আর two eighteen square minus two. এখন আমরা এইটিনের বর্গ করব, ক্যালকুলেটরে যদি আমরা করি তিনশো চব্বিশ, অর্থাৎ three twenty four minus two. তো এটা থেকে টু বাক বিয়োগ করলে থ্রি থ্রি টোয়েন্টি টু। তো এটা দেখা যাচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইডের সাথে যে মিলে যাচ্ছে, আমাদের এটাই বের করতে হবে থ্রি টোয়েন্টি টু। তো আমরা লাস্টে লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড, এখানে right hand side, left hand side equal to right hand side, যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে আমরা লিখব প্রুফ।